কি ব্যাপার দাদা, শুনলাম নাকি আপনার ছেলে খুবই ভালো, অসম্ভব ব্যাপার, মানুষকে খুব সম্মান দেয়। আপনার ছেলে তো অসাধারণ। আপনার ছেলের নামে অনেক শুনছি, অনেক ভালো ভালো কথা শুনছি, খুব ভালো লাগছে দাদা। আপনার ছেলে অসাধারণ, সকলে খুবই ভালো বলছে, বলছে এরকম একটা ছেলে লাখে পাওয়া যায় না।
না দাদা, আমি নিজের ছেলে বলে বলছি না, সত্যি বলছি, আমার ছেলে অসাধারণ, নাম্বার ওয়ান। আমার ছেলের মতন ছেলে এই পৃথিবীতে নেই। আমার ছেলে নাম্বার ওয়ান। কত সুন্দর সংস্কারী, কত সুন্দর মিষ্টি ভাষা মুখের, একদম কখনো গালাগালি দেয় না, বড়দের খুব সম্মান করে। কেউ যদি বাড়িতে আসে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। দেখো দেখো দেখো, হারামজাদা কেমন মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, দেখো। না দাদা না, ওরকম কিছুই নয়। যদি এইরকম আমাকে কেউ বলতো যে আমার ছেলে খুব ভালো, তবে আমি সত্যিই খুব খুশি হতাম। কিন্তু আমার ছেলে হচ্ছে একটা হারামজাদা, জীবনে কোনো উন্নতি করতে পারেনি। আর কি বলবো দাদা, ওইসব কথা বাদ দিন। আমার আর কি বলবো দাদা, আমার ছেলে পরীক্ষাতে 99 পায়, বুঝতে পেরেছেন? লোকের ছেলে পেলে দেখি 96 পায়, তবুও কান্নাকাটি করে। আমার ছেলে 99 পায়, হ্যাঁ ওরা 96 পায় 100-র মধ্যে, কিন্তু আমার ছেলে 99 পায় 700-র মধ্যে। ভাবতে হবে কত বড় হারামজাদা পেয়াদব, এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছিস। হ্যাঁ রে দাদা, ওরকম কিছুই নয়। আমার ছেলের মধ্যে প্রচণ্ড গুণ, আমি তো জানি, বিশাল ভালো ভালো গুণ রয়েছে। আমার ছেলে বাইক চালাতে পারে খুব ভালো। সেদিন তো আমি বাজারে যাচ্ছিলাম, আমার ছেলে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছে, ওই পাশ থেকে দুটো মেয়ে যাচ্ছে। মোট কথায় ওই মেয়েগুলোর সামনে গিয়ে এত স্পিডে গাড়ি চালালো, আর কি যেন একটা বললো মেয়েটাকে, মেয়েটা প্রচণ্ড রেগে গেছে। আমার ছেলের দারুণ গুণ, মানে কি কি বলবো দাদা, এসব বলার জিনিস দাদা। আমার ছেলে কিন্তু বিশাল সুন্দর ক্রিকেট খেলে, জানো তো, বিশাল সুন্দর ক্রিকেট খেলে। সেই দিন তো পাড়ার থেকে আমার ছেলে খেলতে গেছিল, আমার ছেলে পাড়ার থেকে খেলতে গেছিল। তো আমি গেলাম সেই ম্যাচটা দেখতে, কি বলবো দাদা, অসাধারণ ছেলের খেলা দেখে তো আমি পাগল হয়ে গেছি, সম্পূর্ণ পাগল দাদা। কিরে এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস? উঁচু কর, উঁচু কর মাথা। দেখেছেন কি হারামজাদা, মাথাটা নিচু করেই আছে, উঁচু করছেই না। আপনাকে দেখে লজ্জা পায় তো, তাই না? হ্যাঁ, সেদিন ক্রিকেট খেলা দেখতে গেছিলাম আমার ছেলের, যা খেললো কি বলবো, অমায়িক খেলা, অমায়িক। পুরো জনতা তো মোট কথা চেঁচিয়ে উঠেছে, পুরো গ্রাউন্ডের জনতা। আমার ছেলের জন্য নয়, অপোজিট পার্টির জন্য। আমার ছেলে বল করছিল, এক ওভারে 37 রান খেয়েছে, 6টা 6 একটা হোয়াইট দিয়েছে। দারুণ খেলতে পারে দাদা ক্রিকেট, দারুণ। আমার ছেলের যোগ্যতার কথা বলে লাভ নেই, দারুণ ছেলে। মোট কথা আমার ছেলে, আমি জানি যে পৃথিবীর মধ্যে এক নাম্বার জানোয়ার পৃথিবীর মধ্যে। আমি খুব খুশি এত সুন্দর একটা ছেলে পেয়ে, বাবা দাদা, সত্যি বলছি দাদা।